আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Eleven Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটু হরফ নিয়ে আলোচনা করব। আমরা এখানে প্রায় সাত প্রকারের হরফ দেখব। এই হরফগুলো মূলত কিছু নাহুতে কাজ দিবে, কিছু সরফে কাজ দিবে। সব মিলে নাহু হোক সরফ হোক আরবি গ্রামারের জন্য ইম্পর্টেন্ট, এজন্য আমরা এগুলোকে একসাথে করে আপনাদেরকে দিচ্ছি। এটা মূলত আমাদের কাছে যারা পড়ে তাদেরকে আমরা এভাবে করে পড়াই, এগুলো মুখস্থ রাখাই। যেমন হুরফে জার মুখস্থ রাখতে হবে, হুরফে নাসিবা, হুরফে জাজেমা, হুরফে নেদা, হুরফে জিয়াদা, হুরফে ইল্লত, এরপর হুরফে মুসাব্বা বিল ফেল। এই সাত প্রকার, আরও কিছু আছে কিন্তু এগুলো বেশি প্রসিদ্ধ ইম্পর্টেন্ট, এর জন্য এগুলো আপনাকে মুখস্থ রাখতে হবে, এগুলোর কাজটা মুখস্থ রাখতে হবে। যদিও হুরফে জার নিয়ে অনেক আলোচনা করা যায়, এটা নিয়ে আমার আলাদা ক্লাস আছে, হুরফে নাসাবা নিয়ে আলাদা ক্লাস আছে, হুরফে জাজিমা, হুরফে নাদা, এগুলো নিয়ে আমার প্রায় আরেকটা আলাদা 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 ক্লাস আছে আমার চ্যানেলে। আপনারা যারা ডিটেল জানতে চান ক্লাস দেখে নেবেন। আজকে সবগুলোকে সামারি করে আপনাকে যে কাজটা করতে হবে ওটার জন্য এই মূলত আমরা এখানে এই ক্লাসটা নিচ্ছি। এই যে দেখেন হুরফে জার, এটা সতেরোটা, এগুলো আপনাকে মুখস্থ রাখতে হবে। বা, তা, কাফ, এগুলো আমরা যদি কবিতা আকার বলি, বাউ তাও কাফলামু ওয়া অমুন্দু মুদাহালা রুব্বা হাসামিন আদাফি আন আলা হাত্তা ইলা, এভাবে বাউ তাও থেকে একদম ইলা পর্যন্ত সতেরোটা হরফে জার। এগুলার কাজ হচ্ছে ইসিমকে জের দিবে, ইসিমের শুরুতে আসবে ইসিমকে জের দিবে। যেমন বিজাইদিন, বা না আসলে জাইদুন ফেস হতো, এখানে বিজাইদিন বা হরফে জার আসার কারণে জের দিছে, কারণ বাটা হচ্ছে হরফে জারের প্রথমটা একেবারে। এভাবে যে কোনো একটা হরফে জার যদি কোনো ইসিমের শুরুতে আসে ওই ইসিমকে জের দেয়, এটা আশা করি মনে থাকবে। এরপর আসেন হরফে নাসেবা চারটা, হরফে জ্বর সতেরোটা, হরফে নাসেবা চারটা, কি কি? আনলান কাই ইদান, আনলান কাই ইদান, একদম মুখস্থ। আনলান কাই ইদান, আনলান কাই ইদান, এগুলো আপনাকে মুখস্থ রাখতেই হবে। এগুলো কাজ কি? এগুলো নামই হচ্ছে হুরফে নাসেবা, এগুলো নসব দিবে। ফেলে মুজারা শুরুতে এসে ফেলে মুজারাকে নসব দিবে, নসব মানে জবর আর কি। যেমন লাই ইয়াং সুর, ইয়াং সুরু ফেস ছিল, লান আসার কারণে সুর জবর হয়ে গেছে, কারণ আন লান কাই ইদানের মধ্যে লানটা আছে, তার মানে এটা হরফে নাসেবা, এটা নসব দিচ্ছে ফেলে মুজারাকে। এরপর আসেন হরফে জজিম, হরফে জাজিমা হচ্ছে পাঁচটা, হরফে জাজিমা পাঁচটা, ইন লাম লাম্মা লামা আমর লামে নাহি। দেখেন ইন লাম লাম্মা লামে আমর লামে নাহি, ইন লাম লাম্মা লামে আমর লামে নাহি, এভাবে আপনাকে এগুলো মুখস্থ রাখতে হবে। ইন লাম লাম্মা লামে আমর লামে নাহি, এই পাঁচটা হরফে জাজিমা। এগুলার কাজ কি? ফেলে মুজারা শুরুতে এসে ফেলে মুজারাকে জজম দিয়ে দিবে। হ্যাঁ, ফেলে মুজারাকে জজম, এগুলো স্বাভাবিক কথা। ডিটেল জানতে চাইলে আমার ক্লাসে দেখে নেবেন। মূলত ফেলে মুজারা পাঁচ সিগায় জজম দিবে, সাত সিগাতে নুন আরবে কেটে দিবে, দুই সিগাতে কোনো চেঞ্জ হবে না। যা হোক ডিটেল আমার ক্লাস আছে। এগুলোর কাজ হচ্ছে ফেলে মুজারাকে জজম দিবে। যেমন লাইন লাম ইয়ানসুর, এখানে দেখেন ইয়ানসুরু ফেস ছিল, কিন্তু লাম আসার কারণে ইয়ানসুর জজম হয়ে গেছে, কারণ এই লামটা হরফে জাজিমা, হরফে জাজিমার কাজ হচ্ছে ফেলে মুজারা শুরুতে এসে ফেলে মুজারকে জজম দেওয়া, এখানে এই কাজটাই করেছে। সুতরাং আন ইন লাম মা লামা মা লামা নাকি এগুলো আপনাকে মুখস্থ রাখতে হবে, এগুলো ফেলে মুজারা শুরুতে এসে ফেলে মুজারকে জজম দেয়। এবার আসেন হরফে নেদা। হরফে নেদা হচ্ছে পাঁচটা, ইয়া আয়া হায়া I আ, ইয়া আয়া হায়া আই আ, মুখস্থ, ইয়া আয়া হায়া আই আ। এগুলা ইসিম, কোনো ইসিমকে কোনো ব্যক্তিকে ডাকে বা মানে নেদা করে, আহ্বান করে। ইয়া জাইদু, হে জায়েদ, হে অমুক, হে অমুক, এভাবে করে ডাকা হয়। ইয়া রহমান, হে রহমান, এভাবে নেদা করে। এগুলার আমল নিয়ে ডিটেল কথা আছে, এগুলো আমার আলাদা ক্লাস আছে, আপনারা দেখে নিতে পারেন। এবার আসেন হুরফে জায়েদা। হুরফে জায়েদা হচ্ছে এগুলো সরফের জন্য ইম্পর্টেন্ট। হুরফে জায়েদা দশটা। সাআল তুমুনিহা, এই যে সাআল তুমুনিহা বলতে যে একটা শব্দ বলেছি না, এই শব্দের মধ্যে প্রায় দশটা হরফ আছে, সিন, হামজা, লাম, তা, মিম, ওয়াও, নুন, ইয়া, হা, আলিফ। এর দশটাকে বলা হয় হরফে জায়েদা বা অতিরিক্ত হরফ। এগুলোকে আবার এভাবে বলা হয় আলি আলিয়ামা তাংসাহু, আলিয়ামা তাংসাহু। এখানে একই দশটা চলে আসছে, যে যে কোনো একটা মুখস্থ রাখলে দশটা হরফে জায়েদা আপনার আয়ত্তে চলে আসবে। এবার আসেন ছয় নম্বর হরফে ইল্লত। হরফে ইল্লত হচ্ছে তিনটা, ওয়া আলিফিয়া, একসাথে বলা হয় ওয়াই, ওয়া আলিফিয়া একসাথে বলা হচ্ছে ওয়াই, ওয়াই। হ্যাঁ, ইলমুসিকাতে ওয়াই একসাথে বলা হয়েছে, ওয়া আলিফিয়া। এবার আসেন সাত নম্বর হরফে মুসাব্বা বিল ফেল। হরফে মুসাব্বা বিল ফেল হচ্ছে ছয়টা, ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিনা, লা আল্লাহ, নসবে ইজমান দরফে দরহবরজিত মাওয়ালা, কবিতা আকারে। যা হোক, ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ, হ্যাঁ, এই এগুলা এগুলার কাজ হচ্ছে দুইটা ইসিমের শুরুতে আসবে, প্রথম ইসিমকে নসব, দ্বিতীয় ইসিমকে রফা দিবে। যেমন ইন্নাল্লাহা, আল্লাহকে নসব দিছে, আলিমুন ফেশ হয়েছে না, আলিমুন ফেশ, এই যে রফা দিছে খবরকে। এই কাজটা হচ্ছে হরফে মুসাব্বা বিল ফেলে করে, মানে ইসিমকে রফা খবরকে নসব, সরি ইসিমকে নসব খবরকে রফা দিবে। ইন্নাল্লাহ আলিমুন, এর এই শব্দ এই বাক্যটা মুখস্থ রাখবেন, ইন্নাল্লাহ আলিমুন, ইন্নাল্লাহ আলিমুন। এই ইন্না আসার কারণে ইন্নাল্লাহ নসব হয়েছে, আলিমুন ফেশ হয়েছে। ইন্নার জায়গা আন্না কান্না লাইতা যেটাই আসুক একই কাজ করবে। আশা করি এই আপনি সাত প্রকার হরফগুলো বুঝছেন, এগুলো আপনাকে টানা মুখস্থ রাখতে হবে। হরফে জাজমা, হরফে নাসিবা, হরফে জার, হরফে নেদা, হরফে জায়দা, হরফে ইল্লাত, হরফে মুসাব্বা বিল ফেল। আশা করি এগুলো আপনি বুঝছেন। আমাদের ক্লাসটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন, আমাদেরকে আপনার মূল্যবান কমেন্ট করে উৎসাহিত করবেন, লাইক দিবেন এবং আমাদেরকে সবসময় আপনাদের পরামর্শগুলো জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।